এবার বিতর্কে বিজেপির যুবনেতা। বন্দুক ফাটিয়ে প্রজাতন্ত্র দিবস উদযাপনের ছবি ভাইরাল হতেই শুরু হয়েছে বিতর্ক। বারুইপুরের বিজেপির বারুইপুর নগর মণ্ডলের উদ্যোগে প্রজাতন্ত্র দিবসের আয়োজন করা হয়েছিল। সেখানে দেখা যায় বিজেপি যুব মোর্চার যাদবপুর সাংগঠনিক জেলার সভাপতি মলয় চ্যাটার্জি বন্দুক উঁচু করে তাক করে বন্দুকটি চালিয়েছেন। এই ছবি সামনে আসতেই শুরু হয়েছে বিতর্ক। এই ছবি সোশ্যাল মিডিয়াতেও দেওয়া হয়, তবে বিতর্ক দেখা দিতেই তা সরিয়ে নেওয়া হয়েছে। তবে এই বিষয়ে প্রশ্ন করা হলে মলয় চ্যাটার্জি দাবি করেন, এটা বন্দুক নয়, এটা ইয়ারগান। মেলায় বেলুন ফাটানোর জন্য যে বন্দুক ব্যবহার করা হয় এটা সেই জাতীয় বন্দুক। এর সঙ্গে মানিকচক, বৈষ্ণবনগরের বা ইংরেজ বাজারের কোনো যোগ নেই। ভারতীয় স্বাধীনতা আন্দোলনে বীর শহীদদের সম্মান জানাতে তারা প্রজাতন্ত্র দিবসে এই কাজ করেছেন বলে দাবি করেন মলয়।
প্রথমত আপনারা যেটা বলছেন এটা বন্দুক নয়, একটু কারেকশন করে দিই আপনাদের, এটা ইয়ারগান। এটা ছোটোবেলায় আমি বলুন, আপনি বলুন, সবাই হাতে ধরে ফাটিয়েছি। মেলায় বা মেলার বাইরে বেলুন নিয়ে অনেকে বসে, এটা সেই জাতীয় বন্দুক। এটার সাথে মানিকচকের, এটার সাথে বৈষ্ণবনগরের, এটার সাথে ইংরেজবাজারের কোনো তুলনা করতে যাবেন না। আমরা ভারতীয় জনতা পার্টির সৈনিক, আমাদের উদ্দেশ্য কখনোই মানুষকে ভীতি প্রদর্শন করা নয়। আমরা এটা করেছিলাম কারণ 76তম প্রজাতান্ত্রিক দিবস আমরা উদযাপন করছিলাম বারুইপুর নগর মণ্ডলের পক্ষ থেকে। তো সেখানে যে সমস্ত বীর শহীদ যারা বর্ডারে দেশকে রক্ষা করতে করতে প্রাণ ত্যাগ করেছে, তাদেরকে সম্মান জানানোর জন্য এই ফায়ারটা করা হয়েছিল, ব্যাস, তাছাড়া আর কিছুই না।